শুরু হলো দুর্গা ও ঋষভ মৈত্রের এনগেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, দুর্গা মানেই যেন নতুন কিছু আর নতুন চমক। দুর্গা ঋষভ মৈত্রের সাথে দেখা করে এমন কাণ্ড ঘটিয়েছে যা ভাবতে পারেনি মুখার্জি বাড়ির কেউ। আর এই ঘটনার শুরুটা হয় কফি শপ থেকে। হ্যাঁ বন্ধুরা, সবাই যেখানে গোলাপ হাতে প্রপোজ করে সেখানে দুর্গা হাজির হলো গাঁদা ফুল নিয়ে। আর দুর্গার হাতে গাঁদা ফুল দেখে ঋষভের চোখ মুখ যেন থমকে গেল। তবে এখানেই শেষ নয়, হঠাৎ কিছু অসভ্য ছেলে ঝামেলা বাঁধাতে এলে দুর্গা মুহূর্তের মধ্যেই তাদেরকে উচিত শিক্ষা দেয়। আর সেই সাহসী দৃশ্য দেখে ঋষভের মনে বজ্রপাত হয়। ঋষভ একেবারে ভয় পেয়ে যায়। কিন্তু দুর্গার আসল চালটা তখনও বাকি। মিষ্টি হাসি আর হালকা ভয় দেখিয়ে দুর্গা ঋষভের মুখ থেকে বের করে নেয় সেই তিনটি ভালোবাসার শব্দ, I love you. এরপরেই দুর্গা রাজনাথ মুখার্জি ও তার বাবা স্বয়ম্ভুকে জানিয়ে দেয় এবার সে ঋষভ মৈত্রকে নিয়ে সরাসরি বিয়ের পিঁড়িতে বসবে। আর এখান থেকে শুরু হবে দুর্গার এঙ্গেজমেন্টের আয়োজন। তারপরে ঢাকঢোল বাজিয়ে খুব ধুমধাম করে মুখার্জি বাড়িটা আবারও নতুন করে সেজে উঠবে। দুর্গা ও ঋষভ মৈত্র বসবে বিয়ের পিঁড়িতে। তো বন্ধুরা, দুর্গার এই সাহসী ও হাস্যকর প্রেম কাহিনী যদি বিয়ের মণ্ডপ পর্যন্ত পৌঁছায় তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।